আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কেমন আছেন? সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, আমার হাতের মধ্যে যে আপনারা টুকরাটা দেখতেছেন এটা হচ্ছে গরুর বর্জ্য। একেবারে যদি সহজ ভাষায় বলি তাহলে মানসম্পন্ন শুকনো গরুর গোবর। এটাকে আমি এখন সুরকি করব। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই দেখেন সুরকি হয়ে গেছে। আমি এর আগেও কিছু সুরকি করে রেখেছি আপনাদের উদ্দেশ্যে। এই দেখেন, পৃথিবীতে যত রকমের গাছের গোড়ায় এনার্জি প্রয়োগ করার জন্য উপাদান আছে তার মধ্যে সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী এনার্জি হচ্ছে কি এই গরুর মানসম্পন্ন বর্জ্য। এর কোনো তুলনা আছে বলে অন্তত আমি মনে করি না।
সম্মানিত ভিউয়ার্স, যারা টপের মধ্যে বাড়ির আঙিনায় হোক ছাদ বাগানও হোক আমের চারা লাগিয়ে আম খেতে চান তাদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা। আমের মুকুল আসার আগে আগে সময়ের মধ্যে আপনারা পর্যাপ্ত পানি ব্যবহার করবেন না। পর্যাপ্ত পানি ব্যবহার করলে কি হয়, অনেক কুশি এবং বড় বড় পাতা হয়ে যায়, ঠিক আছে, তখন আর ফুল বের হয় না। তাহলে কি পানি দেবেন না? অবশ্যই পানি দেবেন। এমনভাবে পানি দেবেন, অল্প মাত্রায় পানি দেবেন যাতে গাছটা মরে না যায়, বেঁচে থাকে। যখন ফ্লাওয়ারিং হয়ে যাবে তখন আপনারা পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করতে পারবেন। এই ভুলটা আমি করেছি, সেই কারণে আমার একটা গাছে ফ্লাওয়ারিং হয়েছে আর একটা গাছে ফ্লাওয়ারিং হয় না। পাশাপাশি আমার দুইটা গাছ আছে, আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকুন।
সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের উদ্দেশ্যে একেবারে ক্লোজলি দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এটা হচ্ছে আমার ডকমাই জাতের একটা গাছ, ছোটোখাটো মিনি গাছ। এটার বয়স এখনও তিন বছর হয় না, কয়েক মাস বাকি আছে। একবার ফ্লাওয়ারিং হয়েছিল, কিন্তু আমি ফুলগুলো ভেঙে দিয়েছি গাছটা একটু বৃদ্ধি হওয়ার জন্য। তো গাছটিকে বৃদ্ধি হয়ে গেছে, কিন্তু ভুলবশত আমি এটাতে পর্যাপ্ত পরিমাণে পানি ব্যবহার করেছি, সেই কারণে এটা ফুল বের হয় নাই, কিন্তু যথেষ্ট পরিমাণে কি পাতা এবং বড় বড় কুশি বের হয়ে গেছে। আমি আরও দেখাচ্ছি। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, কী পরিমাণে কুশি বের হয়ে গেছে, বড় বড় পাতা হয়ে গেছে। এটা হওয়ার মানে কি, শীতকালে সার গোবরের চেয়েও কিন্তু গাছে যদি পানি পায়, ওই পানিটা কিন্তু সার গোবরের থেকেও বেশি এনার্জি ফিল করে, সেই কারণে এত গ্রোথ।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখেন এই মানসম্পন্ন গোবরগুলো হাতে নিলাম, এবার প্রয়োগ করব। এই দিয়ে দিলাম। এই দেখেন সম্মানিত ভিউয়ার্স, এবার আলতো করে সব কিছু এভাবে এভাবে মিশ্রণ করে দিন, ঠিক আছে, এভাবে মিশ্রণ করে দিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখুন, এই আরও দিচ্ছি। দেওয়ার পরে সুন্দর করে এভাবে মিশ্রণ করে দেবেন, উপরে নিচে উপরে নিচে উলট পুলট করে দেবেন। উলট পুলট করে দেওয়ার পরে আপনারা কি করবেন, ধারাবাহিকভাবে নিয়ম মাত্রায় পানি দেবেন।
তো সম্মানিত ভিউয়ার্স, আবার উপরে চলে আসলাম। এই সময়ের মধ্যে আপনারা কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করবেন না, একটা মরার ঝুঁকি আছে। পাশাপাশি যদিও মরার ঝুঁকি না থাকে, রাসায়নিক সার দিলে অতিরিক্ত মাত্রায় গাছ বৃদ্ধির দিকে চলে যাবে, তাহলে কিন্তু অবশ্যই ফুল ছেড়ে দেবে, অথবা ফুলের থেকে যদি গুটি হয় গুটি কিন্তু ছেড়ে দেবে।
সম্মানিত ভিউয়ার্স, কথাটা কেন বললাম, রাসায়নিক সারের কাজ হচ্ছে কি দ্রুত, আর জৈব ফার্টিলাইজারের কাজ হচ্ছে কি আস্তে আস্তে। আপনার কোনো ক্ষতি হবে না, অবশ্যই কি বেনিফিট হবে।
তো সম্মানিত ভিউয়ার্স, এইরকম গার্ডেনিং সংক্রান্ত আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন। সম্মানিত ভিউয়ার্স, বলাই তো হলো না, আমার এটা জাতের নাম হচ্ছে কি পালমার।